3833 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন সাঈদ ইবনে মুসাইয়িব প্রখ্যাত তাবি, তিনি তার পিতা সাহাবী মুসাইয়িব, মুসাইয়িব ইবনে হাজান, তিনি সাহাবী ছিলেন। বলছেন, জা সাইলুন ফিল জাহিলিয়া, জাহিলি যুগে একবার বন্যা এসেছিল মক্কায়। তো মক্কা তো বন্যা হয়, মক্কা মদিনা তো বন্যা হয়। যদি আপনারা দেখেন যে হচ্ছেন এই দেশে আবার বন্যা হয়, কিন্তু হয়, সুবহানাল্লাহ। তো এমন বন্যা এসেছিল, বলছে ফাকাসা মা বাইনাল জাবালাইনি, যে কাবা ঘরের দুই পাশে দুটো বিশাল পাহাড় রয়েছে, জাবাল আবু কোয়াইস আর কোয়াইকান। একটি পাহাড়ের ওপর তো প্যালেস আছে, হ্যাঁ, রাজার বাড়ি, আর অপর দিকে আর একটি উঁচা পাহাড়। এই দুই পাহাড়ের মাঝখানের এলাকা, মানে কাবার এলাকা পুরো যতটা, হ্যাঁ, সমতল বা নিচু এলাকা, সব বন্যায় প্লাবিত হয়ে গেছিল, ডুবে গেছিল সব। কাঁসায় একশো মানে ঢেকে নেওয়া, হ্যাঁ, এই জন্য কাপড় পরিধান করাকে কি বলা হয়? কিসওয়া বলা হয়, কিসওয়াতুল কাবা, কাবার গেলাফকে বলা হয়, কেন তাতে ঢাকে। তো এই পানিতে ঢেকে ফেলেছিল এই এলাকে, তার মানে বন্যায় প্লাবিত হয়ে গেছিল। এটা হচ্ছে ভাব অর্থ। সুফিয়ান বলছেন, এখন ইন্না হাযাল হাদিস লাহু শানুন, এই হাদিসে আরও বিস্তারিত আলোচনা রয়েছে। জি, 3834 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন কাইস ইবনে আবি হাজিম বলছে, দাখাল আবু বকর আলা ইমরাতি মিন আহমাস ইউকালু লাহা যাইনাব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আহমাস গোত্রের জনৈক মহিলার কাছে গেলেন, যার নাম ছিল জাইনাব বিনতুল মুহাজির। সে মহিলা মুসলিম ছিল, ইসলাম কবুল করেছে। ফারাআহা লা তাতাকাল্লাম বা লা তাকাল্লাম, তাকে গিয়ে দেখছেন যে সে মহিলা কোনো কথাবার্তা বলছে না, বোবার মতো, কোনো কথা বলছে না। ফাকালা মা লাহা লা তাকাল্লাম, এর কি হয়েছে যে কথা বলছে না? এখানে একটা চেয়ার নিয়ে বসে যান। বলছেন যে কেন সে কথা, মা লাহা লা তাকাল্লাম, কেন কথা বলছেন? কাল হাজ্জাত মুসমেতাতান, সে হজে এসেছে নীরবতা পালন করে, মানে হজে এসছে কিন্তু সে মানত করে এসেছে কি যে আমি কোনো কথা বলবো না, মানে নীরবতার হজ, নীরবতার রোজা হয়। নীরবতার রোজা মানে রোজার দিনে সারাদিন যেমন না খেয়ে থাকবো, খাবো না, পান করবো না, তেমন কোনো কথা বলবো না। যে মারিয়াম আলাইহিস সালামের রোজা ছিল, যখন তার বংশের লোকেরা কথা বলতে চাইছে তখন আল্লাহ শিখিয়ে দিয়েছেন, হ্যাঁ কি, ইন্নী নাযারতু লির রহমানে সাওমা, জি মানে জিবরাইলের মাধ্যমে, ইন্নী নাযারতু লির রহমানে সাওমা, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজার মানত করেছি, ফালাল উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, কোন মানুষের সাথে কথা বলবো না। রোজা অবস্থায় কথা বলা যায় না, আগে রোজা তো এমনটা ছিল, অথবা এরকম অপশন ছিল যে রোজা দুই রকম, একটা হচ্ছে শুধু পানাহার থেকে বিরত হওয়া, খাবো না দাবো না পান করবো না, আর একটি হচ্ছে তার সাথে কথাও বলবো না। কিন্তু ইসলামে নীরবতার রোজা জায়েজ না বেদাত? জায়েজ। যদি আপনাদের কেউ রোজা রাখে যে আগামী দিন ডিউটিও করবো না, আর ঘর থেকে বেরোবো না, আর ঘর থেকে বেরোলে মসজিদ আর ঘর, আর কারোর সাথে কথা বলবো না, সারাদিন নীরবতার রোজা রাখবো, জায়েজ না? জায়েজ না, বেদাত, হারাম।
তো বলছেন যে নীরবতার সে হজ পালন করেছে, হজে এসছে, আসলে হজের মৌসুম ছিল। কালালাহা, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, তাকাল্লামি, তুমি কথা বলো, এটা ভুল কাজ। ফাইন্না হাযা লা ইয়াহিল্লু, এটি হালাল নয়, বেদাত হচ্ছে হারাম, এটি হালাল নয় মানে হারাম, হালাল নয় মানে কি হারাম, তার মানে বেদাত করা হারাম, নীরবতা রোজা রাখা হারাম। তো বলছেন যে এটি হালাল নয়। হাযা মিন আমালিল জাহিল, এটি জাহিলি যুগের কর্মকাণ্ড, হ্যাঁ জাহিলি যুগের কর্মকাণ্ড এগুলি। ফাতাকাল্লামা, তখন সে মহিলা কথা বলতে লাগলো। ফাকালা, তো মহিলা বলছে, মান আনতা, আপনি কে চিনতে পারলাম না। কালে ইমরি উম্মুল মুহাজিরিন, আমি মুহাজিরদের একজন, আমি মুহাজিরদের কোন একজন ব্যক্তি মানুষ। কালা, তো মহিলা আবার যে আইয়ুল মুহাজিরিন, আপনি মুহাজিরদের কোন বংশের লোক? কালা মিন কোরাইশ, কোরাইশ বংশের লোক আমি। কালা, তো মহিলার প্রশ্ন শেষ হচ্ছে না, মানে মিন আইয়ে কোরাইশ আনতা, কোরাইশ বংশে তো মেলা গোত্র আছে, কোন গোত্রের লোক? জি কোন গোত্রের লোক? কালা, তো আবু বকর বলছে, ইন্নাকে লাসাউলুন, তুমি তো খুব প্রশ্নকারিনী, তুমি খুব খুব বেশি জিজ্ঞাসাবাদকারিনী, এত জিজ্ঞাসা কেন? বললাম যে কোরাইশ বংশের হইল, বানু হাশেম না বানু আদি না বানু নওফাল, বলতে হবে এত। তো যাই হোক, তুমি খুব বেশি প্রশ্নকারিনী। আনা আবু বকর, আমি হচ্ছে আবু বকর, বাস চেনে না, আবু বকরের নাম তো শুনেছ, জানে সবাই যে মুসলিম হয়েছে অবশ্যই আবু বকরকে চেনে, রাদিয়াল্লাহু আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তাকে চেনে। কালাত, তখন সে মহিলা বলছে, মা বাকাউনা আলা হাযাল আমরি সালিহ আল্লাযী জা আল্লাহু বিহি বাদাল জাহিলিয়া, আমরা কতদিন এই ভালো কাজের ওপর বহাল থাকবো যা আল্লাহ আমাদের কাছে নিয়ে এসেছেন জাহিলি যুগের পরে, অর্থাৎ জাহিলিয়াতের বর্বরতার যুগ, যে শিরক আর কুফরি যুগের পরে যে আমরা ইসলামকে পেয়েছি, এ ভালো দিন পেয়েছি, এটা কতদিন থাকবে? আর তারপরে সেটা ডাউন হয়ে যাবে, মানুষরা নামে মাত্র মুসলিম থাকবে আর খারাপ হয়ে যাবে, এমন একটা সময় আসবে। তার মানে সে মহিলাও আশঙ্কা করছে যে মানুষ একই অবস্থায় থাকবে না। জি কতদিন এটা থাকবে? কালা বাকাউকুম আলাইহি মাস্তাকামাত বিহি আইম্মাতুকুম, মনে হচ্ছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলের ঘটনা, খেলাফত আমলের ঘটনা, যেহেতু তিনি খলিফা, আর খলিফার নাম অনেকে শুনেছে কিন্তু খলিফাকে দেখেনি। আজকাল তো নয়, আজকালকার মতো তো নয় যে সোশ্যাল মিডিয়াতে দেখে নিয়েছেন আপনি নেতা নেত্রীকে, হ্যাঁ হ্যাঁ, অথবা আপনি টিভিতে দেখে নিয়েছেন, ঠিক না? আর এসেছে ভোট চাইতে এসেছে তখন দেখে নিয়েছেন, ইলেকশনের সময় দেখে নিয়েছেন, এমন না দেখেনি, নাম শুনেছে কে খলিফা আবু বকর, এখন কে খলিফা ওমর, কিন্তু কেউ ওমরকে দেখেনি। যারা আশেপাশে মদিনার তারাই হয়তো দেখেছে, অথবা কেউ এসেছে কখনো মদিনায় তখন দেখেছে। এমনি আসল হচ্ছে যে অধিকাংশ লোকে দেখেনি, শুধু নাম শুনেছে। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বললেন যে বাকাউকুম আলাইহি, তোমরা এই ভালো অবস্থায় মানে ইসলামের ওপর অতদিন পর্যন্ত পুরোপুরি বহাল থাকবে, মাস্তাকামাত বিহি আইম্মাতুকুম, যতদিন পর্যন্ত তোমাদের নেতারা সোজা পথে চলবে।
কারণ জনগণ হচ্ছে নেতাদের গোলাম। আরবিতে একটি প্রবাদ আছে, আন্নাস আলা দিনে মুলুকহিম, মানুষ হচ্ছে হ্যাঁ শাসকের হ্যাঁ ধর্মের অনুসারী। শাসকের ধর্ম যেমন তেমন জনগণের কর্ম তেমন। এটি আমি বানাইলাম, বুঝতে পারলেন না? হ্যাঁ, জনগণের হ্যাঁ কর্ম কেমন হবে? শাসকের ধর্ম যেমন জনগণের কর্ম তেমন। শাসক যদি শুধু একটা হুকুম করে দেয় দেশ, হ্যাঁ, যে পর্দা ছাড়া কেউ বাইরে বেরোতে পারবে না। একবার বাংলাদেশে হয়েছিল মনে হয়, হ্যাঁ, নাহলে আলকাতরা লাগিয়ে দেওয়া হবে, মনে আছে কারো? হ্যাঁ না না, একজন ছিল মনে হয় মুশতাকের যুগে, না একজন অল্প দিনের জন্য মনে হয়। তো যাই হোক, যেই যুগে হোক না কেন, কিন্তু এইরকম লোক আসাও বিরল, আর তার উপর তাদের স্থায়ী হওয়া বিরল। হ্যাঁ, তো কথা হচ্ছে যে যদি শাসক ভালো হয় তো দেশবাসী ভালো হয়ে যাবে। শাসক দেশে বড় দুর্নীতিবাজ, তখন প্রত্যেকেই দুর্নীতিবাজ, যে যেখানে পাচ্ছে শুধু লুটে খা। বুঝতে পারছেন না?